আমাদের দেশের এখন একমাত্র যোগ্যতা ভাইরাল, চাই ভিতরে এলেম কালাম থাক না থাক আপনার সমস্যা নাই, এরকম নিচে মনে করেন তিরিশ জন শাইখুল হাদিসের নাম থাকবে নিচে, ওনাদের নাম এত নিচে কেন? ওনার তো শাইখুল হাদিস, উপরে ওনার নাম কিন্তু ভাইরাল। মাদারীপুরের এক মাহফিল ওই দিন, সেদিন আমার নিচে শিবচর মাদ্রাসার মোহতামিম সাহেবের নাম লেখা, আমার নিচে লেখা নাম। ওনার আলোচনা শোনার জন্য আমরা মিরপুরে হেদায়তুন্নাহু পড়ি যখন, তখন আসতাম শুধু ওনার বাংলা ভাষা শোনার জন্য। মাওলানা নিয়ামতুল্লাহ ফরিদি সাহেবের বাংলা ভাষা কিন্তু অসাধারণ। ওনার ওনার এই বাংলা ভাষা শোনার জন্য আমরা যাত্রাবাড়ি দাওয়াতুল হকের ইজতেমায় যাইতাম। ওখানে এসে দেখি কি কেয়ামতের আলামত, আমার নাম উপরে ওনার নাম নিচে। এটা তো আমি কোনো তাকাল্লুফ নয়, বাস্তবতা। আপনি বলেন ওনার কোন ধারে কাছে আমি আছি, না বয়সে না এলেমে, এটা কেন হচ্ছে বলেন? এই যে ভাইরাল, আমি যোগ্যতায় আগে আছি, কোন যোগ্যতা? ভাইরাল। সূরা তাহা চোদ্দ নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইন্নানি আনাল্লাহ, আমি হলাম আল্লাহ, লা ইলাহা ইল্লা আনা, আমি ছাড়া কোনো ইলাহ নাই, ফাবুদনি, আমার ইবাদত করো, ওয়া আকিমিস সালাতা লিযিকরি, আমার স্মরণে নামাজ কায়েম করো। বলেন পড়ো না কায়েম করো? আচ্ছা, সূরা হুদের একশো চোদ্দ নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়া আকিমিস সালাতা তারাফাইন নাহারি ওয়া যুলাফাম মিনাল লাইল, দিনের দুই প্রান্তে নামাজ কায়েম করো, রাতের কিছু অংশে নামাজ কায়েম করো। বলেন পড়ো না কায়েম করো? সূরা আনকাবুতের পঁয়তাল্লিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাবি ওয়া আকিমিস সালাহ, যে ওহী আপনার কাছে আসে ওহী আপনি তেলাওয়াত করে শোনান আর নামাজ কায়েম করেন। পড়েন না কায়েম করেন? আচ্ছা, তাহলে বারবার আল্লাহ বলতেছে নামাজ কায়েম করেন। সূরা আহজাবের তেত্রিশ নম্বর আয়াত, বাইশ পারার শুরু পৃষ্ঠা, আল্লাহ তাআলা বলেন, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা ওয়া আকিমনাস সালাতা, এ নারীগণ তোমরা ঘরে অবস্থান করবা, জাহিলি যুগের নারীদের মতো তোমরা বাহিরে বের হবা না। ওয়া আকিমনাস সালাত, তোমরা নামাজ কায়েম করো। নারীদেরকে আল্লাহ নামাজ পড়তে বললেন নাকি কায়েম করতে বললেন? হ্যাঁ, নামাজ কায়েম করো। আচ্ছা, কায়েম করা কি জিনিস বলতেছি, আগে একটু নামাজের কথা বুঝি। বলেন মাথা ছাড়া, বলেন শরীর যেমন, নামাজ ছাড়া দিন তেমন।
শরীর যেমন, নামাজ ছাড়া দিন তেমন।
কেউ যদি নামাজ না পড়ে বলবেন তোমার তো মাথাই নেই। মাথা নাই মানে আমার, আরে হ তোমার মাথা নাই, আরে আমার মাথা তো আছে, মাথা থাকলে আবার নামাজ পড়ো না কেন? এই মেয়ে, মাথার সাথে নামাজের কি সম্পর্ক? আপনার ঝাড়ি মারবে, আপনি বলবেন মাথা ছাড়া শরীর তেমন, নামাজ ছাড়া দিন যেমন। তো তুমি নামাজ পড়ো না, এই জন্য বললাম তোমার মাথাই নাই। ভাই নামাজ না পড়লে কি? নবী বলছে নামাজ ছাড়া দিন তেমনিভাবে মাথা ছাড়া শরীর। তো তুমি নামাজ পড়ো না, এই জন্য আমি বললাম তোমার মাথা নাই। কেন বললেন মাথা নাই? কারণ আপনি নামাজ পড়েন না। নবীজি বলছে নামাজ ছাড়া দিন তেমন, মাথা ছাড়া শরীর তেমন। আপনার মাথা থাকলে আপনি নামাজ পড়তেন, আর নামাজ পড়লে আপনার দিন ঠিক থাকবে।
আল মুজামুল আওসাত হাদিসের কিতাব। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ঈমানা লিমান লা আমানাতা লা ওয়ালা সালাতা লিমান লা তুহুরা লা ওয়ালা দীনা লিমান লা সালাতা লা ইন্নামা মাউদিউস সালাতি মিনাদ দীন কামাউদিউর রাসি মিনাল জাসাদ। নবীজি বলেন, যার আমানতদারিতা নাই তার ঈমান নাই, যার পবিত্রতা নাই তার নামাজ নাই, যার নামাজ নাই তার দিন নাই, যার নামাজ নাই তার, জোরে জোরে জোরে, যার নামাজ নাই তার আর যারা পড়েন না তারা সহ বলেন, যার নামাজ নাই তার না, আপনারা তো পড়েন, মানে বাইরের মানুষই বলছি আর কি, বলেন যার নামাজ নাই তার দিন নাই।
দিন নাই, দিন নাই, দিন নাই।
হাদিসের শেষে আল্লাহ নবী বলেন, শরীরের জন্য মাথা যেমন, দিনের জন্য নামাজ তেমন। সুবহানাল্লাহ। হাদিসের শেষে নবী বলেন, শরীরের মধ্যে মাথার অবস্থান যেমন, দিনের মধ্যে নামাজের অবস্থান তেমন। পড়বেননি নামাজ? সত্যি তো? সহিহ বুখারীর পাঁচশো তিরিশ নম্বর হাদিস। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু কানতেস, কোন সাহাবী কানতেস? ইমাম জুহরি রহমতুল্লাহি আলাইহি বলেন, দাখলতু আলা আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আন বিদিমাশ। হযরত আনাসের সাথে আমি দামেস্কে সাক্ষাৎ করলাম। ওয়া হুয়া ইয়াবকি, হযরত আনাস তখন কাঁদতেছিলেন। আমি জিজ্ঞাসা করলাম, মা ইউবকিকা, ও নবীর সাহাবী, কেন আপনি কান্না করেন? হযরত আনাস জবাব দিলেন, লা আরিফু শাইআম মিম্মা আদরাকতু মির রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইল্লা হাদিহিস সালাহ ওয়া হাদিহিস সালাত কদ দুইয়াত। হযরত আনাস বলেন, নবীর যুগে যা পাইছিলাম তার সব কিছুই শেষ, শুধু নামাজটা রাখছিলাম। নবীজির কাছ থেকে যা পেয়েছিলাম আর কিছুই নাই, নামাজটা শুধু রাখছিলাম। ইদানিং দেখি মানুষ এই নামাজও নষ্ট করে দিস. ওই যুগে বলতেস, সাহাবী কোন যুগে বলতেছে দেখেন, কই নবীর কাছ থেকে যা পেয়েছিলাম সব শেষ, নামাজটা ধরে রাখছিলাম, যা পাইছি নবীর থেকে সব শেষ, শুধু নামাজটা আছে, এটাও দুই হাত, এটাও নষ্ট হয়ে গেছে, এটারও নষ্ট করে দিচ্ছে মানুষ, এটাও মানুষ পড়তেছে না, এটা মানুষ নষ্ট করে দিচ্ছে, এটাও মানুষ গুরুত্ব দিচ্ছে না নামাজ। আল্লাহ আমাদেরকে হেফাজত করে। ভাই, নামাজ সর্বোচ্চ গুরুত্ব দিতে হবে। তিরিশ চল্লিশটা মোটর সাইকেল যদি মাগরিবের সময় কোনো আলোচককে রিসিভ করতেও যান, মাগরিবটা সময় মতো বইরেন, বুঝে আসছেনি? নাকি মাগরিব জেলে যাক হুজুর না যাক? হ্যাঁ, এরকমই হচ্ছে কিন্তু, হুজুর যেন না যায়, মাগরিব যাক। পাশে মসজিদে মাগরিব হচ্ছে, হুজুর যেতে পারবে না, কারণ হুজুর চলে গেলে কয়েকটা ক্ষতি। এক, আমরা ভিডিও করতে পারবো না। দুই, সামনে পনেরোটা মোটর সাইকেল, পিছনে পনেরোটা, মাঝখানে হুজুরের গাড়িটা থাকবে, এটা হলো না। তিন, ফেসবুকে আর দেওয়া হলো না যে আরিফ বিন হাবিবের সাথে কাটানো কিছু মুহূর্ত।
হ্যাঁ, এটা আপনার হচ্ছে। আলোচক যদি ভাইরাল হয় তো ওনারে আনতে যাইতে হয় মাগরিবের সময় তিরিশ চল্লিশটা মোটর সাইকেল। আর ভাইরাল ভাইরাস যোগ্যতায় আমিও একজন অন্যতম এখন বাংলাদেশ। আপনার ভাইরাল নামক ভাইরাস যোগ্যতায় যারা এগিয়ে, মাশাআল্লাহ আমিও। তো এই জন্য হুজুরে, আরে এত বড় হুজুর, ওনারে মোটর সাইকেল তিরিশ চল্লিশটা না গেলে কি হয়? আমাদের দেশের এখন একমাত্র যোগ্যতা ভাইরাল। চাই ভিতরে এলেম কালাম থাক না থাক, আপনার সমস্যা নাই। এরকম নিচে মনে করেন তিরিশ জন শাইখুল হাদিসের নাম থাকবে নিচে, ওনাদের নাম এত নিচে কেন? ওনার তো শাইখুল হাদিস, উপরে ওনার নাম কিন্তু ভাইরাল। মাদারীপুরের এক মাহফিল ওই দিন, সেদিন আমার নিচে শিবচর মাদ্রাসার মোদ্দামি সাহেবের নাম লেখা, আমার নিচে লেখা নাম। ওনার আলোচনা শোনার জন্য আমরা মিরপুরে হেদায়তুন্নাহু পড়ি যখন, তখন আসতাম শুধু ওনার বাংলা ভাষা শোনার জন্য। মাওলানা নিয়ামতুল্লাহ ফরিদি সাহেবের বাংলা ভাষা কিন্তু অসাধারণ। ওনার ওনার এই বাংলা ভাষা শোনার জন্য আমরা যাত্রাবাড়ি দাওয়াতুল হকের ইজতেমায় যাইতাম। ওখানে এসে দেখি কি কেয়ামতের আলামত, আমার নাম উপরে ওনার নাম নিচে। এটা তো আমি কোনো তাকাল্লুফ নয়, বাস্তবতা। আপনি বলেন ওনার কোন ধারে কাছে আমি আছি, না বয়সে না এলেমে, এটা কেন হচ্ছে বলেন? ওই যে ভাইরাল, আমি যোগ্যতায় আগে আছি, কোন যোগ্যতা? ভাইরাল। এটা কেন হচ্ছে? গজবের কারণ ভাই। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন।
আমিন।
নামাজ সময় মতো পড়বো তো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
তাহলে কাউরে রিসিভ করতে গেছি, আলোচক বড় না নামাজ বড়?
নামাজ পড়ো।
মাহফিল বড় না নামাজ বড়? মাগরিব পড়তে হবে সময় মতো। ঠিক আছে, হুজুরে রিসিভ করতে গেছেন তিরিশ চল্লিশটা মোটরসাইকেল, ব্যাস হুজুরে ফোন দিয়ে বলবেন, হুজুর আমরা একটা মসজিদে মাগরিব পড়তেছি, আপনি এসে একটু দাঁড়ায় এখানে। এটা তো হয়ে গেল। এটা এটা বলতে অনেকে কয়, হুজুর কেমন জানি। আরে আল্লাহর কাজে হুজুরে বলবেন, এটা আবার কিসের এখানে আপনি কি বলবেন? কাজ করবেন আল্লাহ, এটা বলে দেবেন হুজুরে। উনি এসে দাঁড়াবে, মন চাইলে দাঁড়াবে, নাহলে চলে যাবে উনি, সমস্যা নেই। তা আপনি তো আপনার রবের কাজ করবেন, আপনি হাজারো কিছু ছাড়তে পারবেন রবের জন্য, কিন্তু আপনি আপনার রবকে অসন্তুষ্ট করে পৃথিবীর কাউকে খুশি করার কোনো দরকার নেই। এই জন্য মনে রাখবেন একটা কথা সব সময়, আমার রবের জন্য হাজারো কুসংস্কার, অশ্লীলতা, অন্যায়, মিথ্যা আমি ছাড়তে পারি, কিন্তু অন্যের জন্য আমার রবকে আমি ছাড়তে পারি না। তো বলছিলাম নামাজ মাথা শরীরের যেমন, দিনের মধ্যে নামাজটা তেমন। তিরমিজির চার নম্বর হাদিস, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিফতাহুল জান্নাতি আস-সালাহ ওয়া মিফতাহুস সালাতি আত-তুহুর। নবী বলেন জান্নাতের চাবি হলো নামাজ, নামাজের চাবি হলো পবিত্রতা। জান্নাতের চাবি হলো নামাজ, নামাজের চাবি হলো পবিত্রতা। জান্নাতের চাবি হলো নামাজ, নামাজের চাবি হলো পবিত্রতা। ইবনে মাজাহ দুইশো আটাত্তর দুইশো উনআশি নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে আছে ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইস্তাকিমু, নবীজি বলেন তোমরা দ্বীনের উপর অটল থাকো। ইম্মা আন তাস্তাকিমু, দ্বীনের উপর অটল থাকাই তোমাদের জন্য কল্যাণ।
এরপর আল্লাহ নবী বলেন, শোনো তোমরা, ই'লামু আন্না মিন আফজালি আমালিকুম আস-সালাত। আল্লাহ নবী বলেন তোমাদের আমলের মধ্যে শ্রেষ্ঠ আমল হলো নামাজ। নবীজি বলেন তোমাদের আমল সমূহের মধ্যে শ্রেষ্ঠ আমল হলো নামাজ। হাদিসের শেষে নবী বলেন, লা ইউহাফিজু আলাল wuযুই ইল্লা মুমিনুন, মুমিনরা যত্ন সহকারে ওযু করে। সুবহানাল্লাহ। নবীজি বলেন মুমিনরা যত্ন সহকারে ওযু করে। তাহলে আমার সাথে বলেন, বলেন যত্ন সহকারে ওযু করব, যত্ন সহকারে নামাজ পড়ব।
যত্ন সহকারে উজু করব। যত্ন সহকারে
সূরা বাকারা দুইশো আটত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন হাফিজু আলাস সালাওয়াত, নামাজের প্রতি যত্নবান হও। এখন আসেন কোরআনে কি বলছে আল্লাহ, নামাজ পড়ো না কায়েম করো? কায়েম দ্বারা কি উদ্দেশ্য? পাঁচটি উদ্দেশ্য। এক নাম্বার, নামাজের পূর্বে কিছু শর্ত আছে, এগুলোর প্রতি গুরুত্ব দেওয়া। এই শর্তগুলা এই যে পারে, শরীর পাক, কাপড় পাক, নামাজের জায়গা পাক, সতর টাকা, কেবলামুখী হওয়া, এরপরে অক্তমতো নামাজ পড়া, নামাজের নিয়ত করা। পারবা না কইতে মাইকে? দেখছেন নি, এইটা মাইকে বলে দিতে পারবে, অথচ আপনারাও পারবেন, আশা করি সবাই পারবেন। এই ছোট মানুষ বলে দিতে পারবে। নামাজ ভঙ্গের কারণ কটা বলে দিতে পারবে, অজু ভাঙ্গার কারণ কটা বলে দিতে পারবে, নামাজের ভিতরে বাহিরে কয় ফরজ বলে দিতে পারবে। কিন্তু এ নিজেও জানে না পাক পাক কোনটা না পাক কোনটা, তো এগুলো বলে দিতে পারবে। মাশাআল্লাহ বলেন।
মাশাআল্লাহ।
নামাজের পূর্বের এই শর্তগুলা, শরীর পাক, কাপড় পাক, নামাজের জায়গা পাক, সতর ডাকা, কেবলামুখী হওয়া, অক্তমতো নামাজ পড়া, নামাজের নিয়ত করা, এই বিষয়গুলোর প্রতি গুরুত্ব দেওয়া মানে নামাজ কায়েম করা। দুই নাম্বার, আল মুহাফাজাতু আলা রুকুই ওয়াস সুজুদ, রুকু সেজদা সুন্দরভাবে আদায় করা মানে নামাজ কায়েম করা। নামাজের রুকুর মধ্যে অনেককে দেখলে মনে হয় তিনি কারো সাথে পাল্লা দিয়ে প্রতিযোগিতা করতেছে তাড়াতাড়ি উঠার জন্য। সহিহ বুখারীর সাতশো সাতান্ন নম্বর হাদিসের বর্ণনা, এক সাহাবী নামাজ পড়ছে, পড়ার পর নবীর আইসা সালাম দিছে, আসসালামু আলাইকুম। নবীজি সালামের জবাব নিয়ে বললেন, আবার যাও নামাজ পড়ো। আবার নামাজ পড়ছে, পড়া আসার পর আবার সালাম দিছে, নবী বললেন যাও আবার নামাজ পড়ো। আবার নামাজ পড়লেন, পড়ার পর আইসা সালাম দিছে, আল্লাহ নবী বললেন যাও আবার নামাজ পড়ো। সাহাবী বললেন, হুজুর এর চেয়ে সুন্দর আর পারি না, আল্লিমনি, আমাকে আপনি শিখাইয়া দেন। নবীজি তখন শিখাইয়া দিলেন, যখন তুমি নামাজে দাঁড়াইবা আল্লাহু আকবার বলে তাকবীর বলবা, হাত বেঁধে সানা পড়বা, সূরা ফাতিহার পর সুম্মা করা মা তায়াসসারা মাআকা মিনাল কুরআন, কোরআনের যেখান থেকে তোমার জন্য সহজ হয় সেখান থেকে তুমি পড়বা। পড়ার পর সুম্মা রুকা, রুকু করবা, হাত্তা তাতমা ইন্না রাকিআ, ধীরস্থির ভাবে রুকু করবা। সুম্মা রফা রাসাকা মিনার রুকু, রুকু থেকে মাথা উঠাইবা, হাত্তা তাতাদিলা কাইমা, সোজা হয়ে দাঁড়াবা। অনেকে বাঁকা হয়ে থাকে রুকু থেকে, না বাঁকা হওয়া যাবে না।
সুম্মা সুজুদ, এরপর সেজদা করবা, সেজদা করবা হাত্তা তাতমাইন্না সাজিদা, ধীরস্থিরভাবে সেজদা করবা। দুই সেজদার মাঝখানে সোজা হয়ে বসবা, কষ্ট নিয়েন না। অনেকে দেখবেন দুই সেজদার মাঝখানে, দেখেন এটা হলো মানুষ, এই যে এক সেজদা, এই দুই সেজদার মাঝখানে সোজা আরেক সেজদা, কিন্তু দেখবেন এই যে দুই সেজদার মাঝখানে বাঁকা হয়ে থাকে, তার দুই সেজদা মিলে সেজদা হয় একটা। এক রাকাতে সেজদা কয়টা? এক রাকাতে সেজদা কয়টা? তো আপনি এক সেজদা করলে নামাজ হবে কিভাবে? এক রাকাত নামাজ আল্লাহ নবী শিখিয়ে দিয়ে বললেন এই হলো তোমার এক রাকাত, জিন্দেগিতে যত রাকাত পড়বা আমি নবী যেইভাবে শিখিয়ে দিলাম এইভাবে পড়বা, তাহলে নামাজ হয়ে আল্লাহর কাছে চলে যাবে। এই হলো রুকু সেজদায় একটু ধীরস্থিরভাবে করা। আপনাদের একটা হাদিস শোনা যায়, এরপরে আপনারা সিদ্ধান্ত নেবেন রুকুতে দেরি করবেন কিনা। সহিহুল জামে ষোলোশো একাত্তর নম্বর হাদিস, নবীজি বলেন ইন্নাল আবদা ইদা কামা ইলা সালাহ উতিয়া বিজুনুবিহি কুল্লিহা ফাউদিআত আলা আতিকাই। কোন ব্যক্তি যখন নামাজে দাঁড়ায় তার সবগুলা গুনাহ তার দুই কাঁধের মধ্যে রেখে দেওয়া হয়। কাঁধের মধ্যে রেখে দেওয়ার পর কুল্লামা রকা আও সাজাদা, যখনই সে রুকু করে সেজদা করে, তাসাকাতাত আনহু, গুনাহগুলা ঝরে পড়া শুরু হয়ে যায়। বলেন আমার সাথে, রুকু করব ততক্ষণ, বলেন গুনাহ ঝরাতে চাই যতক্ষণ।
গুনাহ জড়াতে চাই যতক্ষণ।
তাহলে আপনি যদি তাড়াতাড়ি ওঠেন তো গুনার মিটারও কম হবে, যতক্ষণ থাকবেন ঝরার মাত্রা তত বেশি হবে। হ্যাঁ, ইবনে ওমরের বক্তব্য আছে এই ব্যাপারে। আব্দুল্লাহ ইবনে ওমর এক যুবককে নামাজ পড়তে দেখছে, তখন বললেন আরে তুমি যদি আরেকটু রুকুতে থাকতা, আরেকটু যদি সেজদা করতা। হুজুর কেন? আরেকটু রুকু করতা, আরেকটু সেজদা করতা, তো গুনাহ ঝরার মাত্রাটা আরো বেশি হতো। মনে থাকবে নি? এ হলো নামাজ কায়েম করা। তিন নাম্বার, খুশু খুজুর সাথে নামাজ পড়া। ছোটবেলা থেকে খালি শুনছি খুশু খুজু, খুশু খুজুর আসলে কি বলেন? খুশু এর সম্পর্ক বলেন কলবের সাথে, খুজু এর সম্পর্ক অঙ্গ প্রত্যঙ্গের সাথে।
সম্পর্ক হুজুরের সম্পর্ক অঙ্গ প্রত্যঙ্গ।
এটা একটু বুঝেন। আল্লাহু আকবার, নামাজে দাঁড়াইলাম, আমার হাত, আমার পা, আমার কপাল, আমার অঙ্গ প্রত্যঙ্গ আল্লাহর জন্য ইবাদত করবে, আল্লাহকে সেজদা দিবে, আল্লাহর সামনে নত হবে, এটা খুজু। বলেন এটা কি? খুজু। হ্যাঁ, কলবের মধ্যে আছে চারটা দোকান, তিনটা দোকানের এই অবস্থা এরকম, তাহলে খুশু হলো না। খুশুর সম্পর্ক কলবের সাথে। অনেক সময় অনেকের নামাজ দেখে আমরা কি বলি জানেন? এহ লোকটা খুশু খুজুর সাথে নামাজ পড়ে না। আপনি কেমনে জানলেন? খুজু বলা যায়, কারণ তার নামাজে মনে হচ্ছে মাশাআল্লাহ খুব সুন্দরভাবে নামাজ পড়তেছে। খুজু, খুজুর সম্পর্ক দেখা যায়, খুশু হলো কলবে, এটা শুধু রব দেখে। এই জন্য আপনার নামাজ যখন এইভাবে হবে, আমার কলব, আমার অঙ্গ প্রত্যঙ্গ সবকিছু আল্লাহর জন্য ইবাদত করতেছে, তাহলে এটার নাম হবে খুশু খুজুওয়ালা নামাজ। তাহলে খুজু দেখা যায়, খুশু দেখা যায় না। খুশু দেখেন একমাত্র একজন, তিনি কে? আর যার অন্তরে খুশু আছে তার জন্য আল্লাহ নামাজ সহজ করে দেয়। সূরা বাকারা আপনার পঁয়তাল্লিশ নম্বর আয়াত, ওয়া ইন্নাহা লাকাবীরাতুন ইল্লা আলাল খাশিঈন। যারা খুশুওয়ালা ইমানদার তাদের জন্য নামাজ একদম সহজ। কয়েল জ্বলতেছে না? আর থাক, সমস্যা নাই, এখন আর নিভাই লাভ নাই, একটু পরে আমার শুরু হয়ে যাবে কাহিনী। তো এটা হলো আপনার খুশু খুশু খুজুর সাথে নামাজ পড়া, এটা মানেও নামাজ কায়েম করা। আমার এজমার সমস্যা তো ঝামেলা হয়। হ্যাঁ, এই হলো তিন নাম্বার। চার নাম্বার, পরিবারকে নামাজের কথা বলা। সূরা তাহা একশো বত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়ামুর আহলাকা বিস-সালাত ওয়াসতাবির আলাইহা। আপনি পরিবারকে নামাজের হুকুম করেন এবং ধৈর্য সহকারে নিজেও নামাজ পড়েন। এটা হলো চার নাম্বার, নামাজ কায়েম করা। পাঁচ নাম্বার, রাষ্ট্রের সব মুসলমান যেন নামাজি হয়ে যায় এই চেষ্টা করা মানেও নামাজ কায়েম করা। বাকি রাষ্ট্রের মুসলমানরা নামাজি হবে এই চেষ্টাটা এক নাম্বার যিনি করবে তিনি রাষ্ট্রপ্রধান। এরকম রাষ্ট্রপ্রধান আমগো কপালে আছে কিনা আল্লাহ তাআলা জানেন। এই জন্য এরকম একজন রাষ্ট্রপ্রধানের জন্য দোয়া করা, আল্লাহ চার গুণওয়ালা একজন রাষ্ট্রপ্রধান আমাদেরকে দিয়ে দিয়েন। সূরা হজের একচল্লিশ নম্বর আয়াতে আছে, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাহ ওয়া আতাউজ যাকাহ ওয়া আমারু বিল মারুফ ওয়া নাহাউ আনিল মুনকার। যাদেরকে আমি রাষ্ট্রীয় ক্ষমতায় বসাই তাদের মৌলিক কাজ হবে চারটা: নামাজ কায়েম করবে, যাকাত প্রতিষ্ঠিত করবে, সৎ কাজের আদেশ করবে।